এই একটা বেজ অফ the fire, তারপর squeeze the operating lever, operating লিভারে চাপ দিতে হবে। এই এটা দেখো, অপারেটিং লিভারে চাপ দিতে হবে। এই যে উপরে যেটা, এটার নাম হলো অপারেটিং লিভার, নিচেরটার নাম হলো ক্যারি হ্যান্ডেল। এই অপারেটিং লিভারে চাপ দিব, চাপ দিলে এর ভিতরে যে ম্যাটেরিয়ালস বেরিয়ে আছে, যে ম্যাটেরিয়ালস, এটা ওয়াটার থাকতে পারে, ফোম থাকতে পারে, ড্রাই কেমিক্যাল পাউডার থাকতে পারে, কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে। আগুনের ধরন, আকৃতি বা আগুনের প্রকৃতি কোন শ্রেণী সে অনুযায়ী ব্যবহার করি। তো আমাদের এই ড্রাই পাউডার এবং কার্বন ডাইঅক্সাইড হলো মাল্টিপারপাস এক্সটিংগুইশার, সব আগুনে আমরা এটা ব্যবহার করতে পারি। তখন এটা প্রেস করলে এর ভিতর থেকে ম্যাটেরিয়াল বেরিয়ে আসবে। এই এক্সটিংগুইশার কিন্তু আগুন নিভায় না, এই সিলিন্ডার কিন্তু আগুন নিভায় না, আগুন নিভায় এর ভিতরে যে ম্যাটেরিয়ালস রক্ষিত আছে সেই ম্যাটেরিয়ালস হলো আগুন নিভায়। এরপরে আমরা একটু সুইপ করবো, একটু ডানে বামে একটু সুইপ করবো, যাতে আগুনের যে যদি বড় হয় তাহলে এটা আমার একটু, তাহলে কি হলো, ফসল ধারা সামনে। প্রথম আমরা সেফটি পিন খুলবো, এই যে ঘুরান দিলেই সেফটি পিন খুলে গেল। এরপর আমার কাজ হলো এই একটা বেজ অফ the fire, এটা দেখো
এইখানে স্যার আমরা যে ভুলটা করি, অনেকে এখানে চাপ দিয়ে ধরে খোলার চেষ্টা করি।
অপারেটিং লিভারে চাপ দিলে কিন্তু যাই আছে ভিতরে বেরিয়ে আসবে, কিন্তু এটা হলো পরে পরের ধাপ। এরপরে আমরা aim at the base of the fire, বেজে ধরতে হবে আমাদের উৎসে, আগুনের উৎসস্থল যেখানে। এরপর হলো অপারেটিং লিভারে চাপ দিতে হবে, হাতের উপরের এই অংশ দিয়ে অপারেটিং লিভারে চাপ দিব, চাপ দিলে এর ভিতর দিয়ে ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল বেরিয়ে আসবে। এরপর আমরা একটু সুইপ করবো ডানে বামে, তাহলে আগুন নিভে যাবে। তো আমরা এটা এখন ব্যবহার করব। এখন আগুন লাগলে এই এক্সটিংগুইশার অনেকে আগুনের মধ্যে ফালা দেয় স্যার। এ ভাই আপনার আমরা ট্রেনিং করে আসছি স্যার গার্মেন্টসে, এক সপ্তাহ পরে আগুন লাগছে, তো আমরা গেলাম যে আপনাকে ট্রেনিং করে গেলাম, কি করলেন? কয় স্যার কাজ করছি তো। কি করছেন? এক্সটিংগুইশার আগুনে ফালাই দিলাম স্যার, নিজে না। এটা ফালাইলেন কেন? কয় স্যার আমরা জানি এটাই তো আগুন নিভায়, এখানে এক্সটিংগুইশার যদি আগুনে ফালায় আগুন কিন্তু জ্বলতে থাকবে, এই এক্সটিংগুইশার সহ জ্বলতে থাকবে, এর ভিতরে ম্যাটেরিয়াল বের করতে হবে। আমরা একটু দেখবো স্যার এখন কিভাবে অপারেট করা যায়। স্যার একজন আসেন, স্যার প্রথমেই কে আসবে? আসেন, হাততালি, ম্যাডাম সবার আগে আসতেছে। হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া। আর স্যার আগুন নিভানোর সময় আমাদের সবসময় আমরা যেটা খেয়াল রাখি, উইন্ড ডিরেকশন খেয়াল রাখি স্যার, যে বাতাস কোন দিক থেকে আসতেছে। সবসময় আগুনে বাতাসের অনুকূলে থেকে অগ্নি নির্বাপন করা লাগে, বাতাসের প্রতিকূলে গিয়ে আগুন নিভানো যাবে না। আগুন যখন জ্বলবে তখনই আমরা বুঝবো যে কোন দিক থেকে বাতাস আসতেছে। হ্যাঁ, ওয়েট বিভিন্ন ওয়েটের আছে স্যার। এটা হলো, এগুলোকে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার বলা হয়, খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে বহন করে নিয়ে যেতে পারে, তো সেজন্য এগুলো পোর্টেবল। আর এইটার আর ওখানে আপনার আগুন আগে লাগে লাগুক।
আগুন লাগুক।
সবসময় বাতাসের অনুকূলে স্যার। এটা কিন্তু ড্রাই কেমিক্যাল পাউডার, শ্বাস প্রশ্বাসের সাথে ভিতরে গেলে কিছু অংশ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং আমরা এদিকে একটু খেয়াল রাখবো। এই ওই পাশে, এই তুই ওই পাশে যা, ওই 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 পাশে যা, ড্রামের কাছে থাকা লাগবে স্যার। দূরত্ব, দূরত্বটা আমি একটু বলি স্যার। দূরত্ব হলো আপনি যতটুকু এর কাছাকাছি যাইতে পারেন, কারণ এটা হলো যত কাছে গিয়ে ব্যবহার করবেন তত বেশি তার অ্যাকশন হবে। এবং এটার সময় হলো খুবই কম, এটা পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের মতো লাগবে টোটাল বেরিয়ে আসার জন্য। তো সুতরাং এটাকে হান্ড্রেড পার্সেন্ট যাতে ইউজ করা যায় স্যার। হ্যাঁ, দেখি কোন দিকে যায় পাউডার স্যার, একদম বেজে চাপ দেন স্যার। কি হলো স্যার? নাই? হ্যাঁ, গুড স্যার, ঠিক আছে। আমরা আমরা স্যারের হাতে দিছি, এইটাও যে আছে স্যার।
এটা খোলেই নাই। হ্যাঁ, আর তো পিন খোলে, পিন খোলা লাগবে স্যার, পিন খোলা লাগবে।
আমাদের এই বিল্ডিং এ কিন্তু এরকম পাওয়া যায় না স্যার। এরকম হতে পারে, এটা হলো মেইনটেন্যান্সের অভাব।
বেশি ঢেলে ফেলাইছে ম্যাডাম, বেশি জোরে চিপতেছে,
এটা হলো জাস্ট একবার।
জোরে চিপতেছে।
এটা হইছে?
হ্যাঁ
এ ওই যে এখনো তো চলে।
পানি পানি দিতে হবে,
এই যে এখন চলতেছে।
পানি দিতে হবে।
স্যার পরীক্ষা করেন।
এবার আরেকজন আসেন, আরেকজন আসেন, আসেন, আসেন।
এ নেবে না, নেবে না,
এটা বহুজন ব্যবহার করার জন্য এভাবে রাখছি, এখন নিভবে না, দিতে থাকেন,
পাউডারের ডেট এক্সপায়ার হয়ে গেছে।
ব্যবহার করতে থাকেন, একবারে নিভে গেলে বারবার আগুন ধরানো লাগবে, এই জন্য এটা দিতে থাকেন। আমারই মাইক ছেড়ে দেওয়া লাগবে। গুড, একজনের পর একজন আসেন। গুড, এই যে একবার প্রেস করলে বারবার।
হাতের প্যাচ ছেড়ে দিতে হবে, হাতে যখন ছেড়ে দিবেন তখনই বন্ধ হবে। গুড। আরেকজন যান,
এত সময় তো পাবে না, এত সময় না, এত জিনিস হয়ে থাকবে না।
এটা কি ওদের লাস্ট পার্ট ছিল নাকি আরো কিছু আছে?
আরেকটা দেখাবো স্যার, বস্তা দিয়ে আগুন কিভাবে।